সত্যটা কি তা দয়া করে আমাকে বলুন প্লিজ ট্রুথ ইজ ক্লাসটা বিরক্তিকর ছিল দ্য ক্লাস ওয়াজ বোরিং আমার আজ রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া উচিত আই শুড গো টু টুনাইট আমি জানি তুমি মিথ্যা বলবে আই নো লাই ইংরেজিতে ফ্লোয়ন হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন অনলাইন ব্যাচ ওয়ান টু ওয়ান পার্সোনাল কেয়ার ভিডিও লেসন কোর্স ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন